আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমি আলোচনা করব ক্লাস 7-এর বার্ষিক পরীক্ষার জন্য ইংলিশ সেকেন্ড পেপারের একটি প্রশ্নপত্র নিয়ে। এখানে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার ইংলিশ সেকেন্ড পেপারের কোশ্চেন পেপার। লেখা রয়েছে উপরে দেখো, class 7 annual examination 2025, subject English second paper. তোমাদের ইংরেজি প্রথম পত্রে পরীক্ষা হয়েছিল 100 মার্কের, কিন্তু ইংরেজি দ্বিতীয় পত্রে পরীক্ষা হবে 50 মার্কের। তোমরা অবশ্যই মান বন্টনটি খেয়াল রাখবে এবং সেই অনুযায়ী তোমরা প্রিপারেশন নিয়ে যাবে। তো এই 50 মার্কের পরীক্ষার জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে 2 ঘন্টা। 50 মার্কের পরীক্ষায় তোমাদের ঠিক কী কী প্রশ্ন আসবে সেটি মূলত আমি এখন তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমাদের দুটি ভাগে প্রশ্ন আসবে, একটি হচ্ছে গ্রামার পার্ট এবং আরেকটি হচ্ছে রাইটিং পার্ট। তো পার্ট এতে তোমরা গ্রামার পার্ট পাবে, সেখানে 30 মার্কের প্রশ্ন পাবে। কী কী ধরনের প্রশ্ন আসবে, তার মান বন্টন কেমন হবে, কোন প্রশ্নে কত নম্বর থাকবে, সেগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। প্রথমে 1 নম্বরে যে কাজটি আসবে সেটি হচ্ছে fill in the blanks with suitable words. এখানে তোমাদেরকে একটি টেক্সট দেওয়া হবে, সেই টেক্সটের বিভিন্ন জায়গায় গ্যাপ দেওয়া থাকবে। এই গ্যাপগুলোতে তোমাকে যথোপযুক্ত শব্দ ব্যবহার করে পূরণ করতে হবে। এখানে তুমি এই কাজটি করলে প্রতিটি গ্যাপের জন্য 0.5 করে মোট 10টি গ্যাপ দেওয়া থাকবে। 10টি গ্যাপের জন্য তোমাকে 5 মার্ক দেওয়া হবে। 2 নম্বর যে কাজটি সেটি হচ্ছে একটা সাবস্টিটিউশন টেবিল। এখানে একটি ছক দেওয়া থাকবে, ছকে 3টি অংশ থাকবে। ছকের মধ্যে যেই বাক্যগুলোর অংশ থাকবে সেগুলোকে পরস্পর জড়িয়ে তোমাদেরকে কি করতে হবে, মিনিংফুল সেন্টেন্স বা পূর্ণ অর্থবোধক বাক্য তোমাদেরকে তৈরি করতে হবে। তুমি মোট 5টি বাক্য তৈরি করবে, 5টি বাক্যের জন্য তোমাকে 5 মার্ক দেওয়া হবে। 3 নম্বর যে কাজটি সেটি হচ্ছে fill in the gaps with the right form of verb in the brackets. এখানে তোমরা দেখতে পাচ্ছ টেক্সট রয়েছে, মাঝে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গায় গ্যাপ রয়েছে। তো এই গ্যাপগুলো তোমাদেরকে পূরণ করতে হবে রাইট ফর্ম অফ ভার্ব দিয়ে, অর্থাৎ ভার্বের যে সঠিক ফর্ম আছে সেই সঠিক ফর্ম দিয়ে তোমাদেরকে এগুলো পূরণ করতে হবে। প্রতিটি গ্যাপের পরে ব্র্যাকেটের মধ্যে ভার্ব দেওয়া রয়েছে, দেখো ভার্ব এখানে দেওয়াই আছে, তোমাদেরকে শুধুমাত্র ভার্বগুলোকে মডিফাই করতে হবে। পুরো সেন্টেন্সটি পড়ে তার টেন্স অনুযায়ী তোমাদেরকে এটি মডিফাই করতে হবে এবং মডিফাই করে তোমাদেরকে এইগুলো চেঞ্জ করতে হবে। তো শিক্ষার্থীরা ঠিক এভাবে আমরা মূলত এই 3 নম্বর যে প্রশ্ন, সেই 3 নম্বর প্রশ্নের উত্তর আমরা দিলাম। তো এখানে আমাদেরকে দেখো 5 নম্বর দেওয়া হবে। এরপর আমাদের পরবর্তী যে কাজ সেটি হচ্ছে 4 নম্বর, যেখানে change the following sentence into direct speech এটি করতে বলা হয়েছে, অর্থাৎ সেন্টেন্সের স্পিচ আমাদেরকে চেঞ্জ করতে হবে। এখানে মোট 5টি সেন্টেন্স দেওয়া থাকবে, এই 5টি সেন্টেন্স আমাদেরকে পরিবর্তন করে দেখাতে হবে। এর জন্য আমাদেরকে 5 মার্ক দেওয়া হবে।
এরপর 5 নম্বর যে কাজটি সেটি হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ আমাদেরকে বিভিন্ন সেন্টেন্স দেওয়া হবে, সেগুলোকে চেঞ্জ করে দেখাতে হবে। এখানে বলা হয়েছে read the following text and change the sentence as directed. তো আমরা এখানে যে সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছি, প্রতিটি সেন্টেন্সের শেষে ব্র্যাকেটের মধ্যে ওই সেন্টেন্সটিকে আমাকে কি করতে হবে সেটি লেখা থাকবে। যেমন বলা হয়েছে মেক it negative, তো এই সেন্টেন্সটিকে আমাদেরকে নেগেটিভ করতে হবে। আবার দেখো এখানে একটি সেন্টেন্স রয়েছে, এই সেন্টেন্সটিকে আমাদেরকে বলা হয়েছে অ্যাফার্মেটিভ করতে। তো ব্র্যাকেটের মধ্যে যেই নির্দেশনা আমাদেরকে দেওয়া হবে বা ডিরেকশন আমাদেরকে দেওয়া হবে, সেই ডিরেকশন অনুযায়ী বাক্যটিকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। এটি সঠিকভাবে করতে পারলে আমরা পাবো 5 মার্ক। এরপর 6 নম্বর যে কাজটি সেটি হচ্ছে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন। এখানে বলাই হয়েছে দেখো, use appropriate punctuation marks and capital letters where necessary. তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি টেক্সট রয়েছে, এই টেক্সটের মাঝখানে কিন্তু কোনো প্রকার ফুল স্টপ, কমা, প্রশ্নবোধক চিহ্ন বা অন্যান্য যে সকল পাংচুয়েশন মার্ক বা বিরাম চিহ্নগুলো ব্যবহার করা হয়ে থাকে সেগুলো কিন্তু এখানে নেই, এবং একই সাথে কোথাও কোনো ক্যাপিটাল লেটারও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না। তো তোমাকে যেটি করতে হবে, এই যে লেখাটি রয়েছে লেখাটির মাঝে মাঝে যেখানে ক্যাপিটাল লেটার ইউজ করতে হয় সেটি তোমাকে ইউজ করতে হবে, পাংচুয়েশন মার্ক যেখানে ইউজ করতে হয় সেটি তোমাকে ইউজ করতে হবে। এভাবে তোমাকে পুরো সেন্টেন্সটিকে সাজাতে হবে। এটি করতে পারলে তোমাকে 5 মার্ক দেওয়া হবে। তো 6 নম্বর পর্যন্ত যে কাজটি আমরা পেলাম, এই পর্যন্ত আমরা মূলত দেখলাম আমাদের পার্ট এতে যেই গ্রামার পার্ট 30 মার্কের প্রশ্ন সেগুলো। এবার আমরা দেখব রাইটিং পার্ট। তো রাইটিং পার্টে আমাদেরকে 20 মার্কের প্রশ্ন দেওয়া হবে। প্রথম যে প্রশ্ন 7 নম্বরে, সেখানে মূলত আমাদেরকে একটি ইমেল লিখতে বলা হয়েছে। তো এখানে একটি ইমেল লিখতে বলা হতে পারে অথবা একটি লেটার লিখতে বলা হতে পারে। এখানে এই প্রশ্নটি খুব ভালোভাবে পড়বে, পড়ে বুঝবে, তারপরে মূলত তুমি এই প্রশ্নের উত্তরটি লিখবে। এর জন্য তোমাকে 8 মার্ক দেওয়া হবে। আর 8 নম্বর যে প্রশ্নটি, সেখানে তোমাকে একটি কম্পোজিশন লিখতে বলা হয়েছে, শর্ট কম্পোজিশন 200 ওয়ার্ডসের মধ্যে। যেমন এখানে বলা হয়েছে ফ্লাড ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের যে বন্যা হয়ে থাকে সেই বন্যা। তো এই কম্পোজিশনটির জন্য তোমাকে 12 নম্বর দেওয়া হবে। ঠিক এভাবে আমরা উত্তর করব, মোট 20 মার্কের প্রশ্ন এখানে থাকবে। তো তোমরা দেখলে রাইটিং পার্টে 20 নম্বর আর গ্রামার পার্টে 30 নম্বর, মোট 50 নম্বরের এই যে পরীক্ষাটি, এটি আমরা 2 ঘন্টা সময়ের মধ্যে দিব। তো এতক্ষণ আমি তোমাদেরকে প্রশ্নগুলো দেখালাম। এবার চলো আমরা এই প্রশ্নগুলোর সমাধান কি হবে, কোন প্রশ্নের সলিউশন তোমরা কিভাবে লিখবে সেগুলো চলো দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে অ্যান্সার শিটটি রেডি করে রেখেছি। প্রতিটি প্রশ্নের সমাধান কি সেগুলো কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। 1 নম্বরে আমাদের যে প্রশ্নগুলো ছিল তার সমাধান আমি লিখে দিয়েছি, 2 নম্বর, 3 নম্বর, ঠিক এভাবে 6 নম্বর পর্যন্ত যতগুলো প্রশ্ন ছিল সবগুলোর সঠিক যে উত্তর সেগুলো কিন্তু আমি এখানে তোমাদের সামনে উপস্থাপন করেছি। তোমরা এই অ্যান্সারগুলো খাতায় নোট করে রাখো এবং নোট করে তোমরা উপরে যে প্রশ্নগুলো আমি তোমাদের সাথে আলোচনা করেছি সেগুলোর সাথে মিলিয়ে তোমরা প্র্যাকটিস করতে পারো। শিক্ষার্থীরা, এখানে যে প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে আলোচনা করলাম এই প্রশ্নপত্রের ধারা, মানবন্টন অনুযায়ী এবং স্ট্রাকচার অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই ঠিক এভাবে তোমরা তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে এই ক্লাসটি এখানেই শেষ করছি।